আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি সেঞ্চুরি করা 10 জন ক্রিকেটার। 10 নম্বরে রয়েছে শাহরিয়ার নাফিস, সেঞ্চুরি করেছে 5টি। 9 নম্বরে রয়েছে ইমরুল কায়েস, সেঞ্চুরি করেছে 7টি। 8 নম্বরে রয়েছে নাজমুল হোসাইন শান্ত, সেঞ্চুরি করেছে 8টি। 7 নম্বরে রয়েছে মাহমুদুল্লাহ রিয়াদ, সেঞ্চুরি করেছে 9টি। 6 নম্বরে রয়েছে মোহাম্মদ আশরাফুল, সেঞ্চুরি করেছে 9টি। 5 নম্বরে রয়েছে লিটন দাস, সেঞ্চুরি করেছে 9টি। অ্যান্ড 4 নম্বরে রয়েছে মমিনুল হক, সেঞ্চুরি করেছে 13টি। 3 নম্বরে রয়েছে shakib al hasan, সেঞ্চুরি করেছে 14টি। 2 নম্বরে রয়েছে মুশফিকুর রহিম, সেঞ্চুরি করেছে 20টি। 1 নম্বরে রয়েছে tamim iqbal, সেঞ্চুরি করেছে 25টি। আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটের সেরা 9 বোলিং ফিগার। 9 নম্বরে রয়েছে আকিব জাভেদ, 37 রান দিয়ে 7 উইকেট। 8 নম্বরে রয়েছে ওয়াকার ইউনুস, 37 রান দিয়ে 7 উইকেট। 7 নম্বরে রয়েছে ট্রেন্ট বোল্ট, 34 রান দিয়ে 7 উইকেট। 6 নম্বরে রয়েছে টিম সাউদি, 33 রান দিয়ে 7 উইকেট। 5 নম্বরে রয়েছে মুরলীধরন, 30 রান দিয়ে 7 উইকেট। 4 নম্বরে রয়েছে জন বিসেল, 20 রান দিয়ে 7 উইকেট। 3 নম্বরে রয়েছে রাশিদ খান, 19 রান দিয়ে 7 উইকেট। 2 নম্বরে রয়েছে শহীদ আফ্রিদি, 12 রান দিয়ে 7 উইকেট। 1 নম্বরে রয়েছে চামিন্দা ভাস, 19 রান দিয়ে 8 উইকেট, যেই একমাত্র প্লেয়ার যে এখন পর্যন্ত ওয়ানডে ক্রিকেটে 8 উইকেট পেয়েছে। নায়কের বেশে শালিকার বিয়েতে এসেছে তাসকিন আহমেদ অ্যান্ড তার স্ত্রী নিজের বোনের বিয়েতে পর্দার মাধ্যমে সবার সামনে এসেছে, তাই সবার প্রশংসা পাচ্ছে তিনি। বাংলাদেশের নতুন ফিল্ডিং কোচ হলো জেমস প্যামেন্ট, যার বাসা হলো নিউজিল্যান্ডে। তার অভিজ্ঞতা হলো মুম্বাই ইন্ডিয়ান্স অ্যান্ড যুক্তরাষ্ট্রের জাতীয় দলকে ফিল্ডিং কোচিং করিয়েছে, এখন বাংলাদেশকে ফিল্ডিং কোচিং করাবে।